আমার সকল বন্ধুকে জানাচ্ছি হ্যাপি ওমেন্স ডে, নারী দিবসের অনেক অনেক শুভেচ্ছা সকলকে। সবাই খুব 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 ভালো থেকো। দেখো টুসুর সাথে আমরাও বাচ্চা হয়ে গেছি। এই যে মা মেয়ে এখন দোল খাচ্ছে, এরপর এক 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 করে আমরা সবাই দোল মানে দোলনাতে চাপবো। দেখো আগে ওর মা উঠেছে, এবার আমাদের অপর্ণা উঠেছে ওর পাশে। ও কিছুক্ষণ দোলনা খাওয়ার পরে আমি উঠলাম। মানে টুসুর সাথে আমরাও এনজয় করছি, কেউ বাদ নেই। এমনকি লাস্টে রূপা দিয়েও ওর টুসুর সাথে মজা করছে। হ্যাঁ দেখো এই বড় দোলনাটায় আমরা এই বাচ্চা ছেলেটার সাথে আমরাও দোল খাচ্ছি। টুসুকে তো বসালাম, তার পাশে ওর মা বসলো, তারপরে আমি, অপর্ণা সবাই এক এক করে দোলনাতে দোল খাচ্ছি। ভালোই লাগলো বিকালটা। নিয়ে পুরো পার্কটা ঘুরে দেখলাম সবাই, ফটো তোলা হলো, বেশ মজাই লাগছিল আজকে। মানে নারী দিবসটা আমরা খুব ভালো এনজয় করলাম। আমাদের দুই মেয়ে যায়নি, মানে অপর্ণার মেয়ে আর আমার মেয়ে, ওদের দুজনেরই পরীক্ষা। তো আমার মেয়ের অনেক দিন ছুটি গ্যাপ আছে, তাও ওকে নিয়ে যায়নি, ও বাড়িতে পড়বে বললো। আর অপর্ণার মেয়েরও পরীক্ষা, ওই জন্য ও মেয়ে নিয়ে যায়নি। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলা ভেঙে গেছে। দেখো আমরা এবার পার্ক থেকে বেরিয়ে হাঁটা লাগিয়েছি, যাচ্ছি আমরা একটা ক্যাফেতে। ওখানে গিয়ে চা খাবো, একটু বসবো। এই যে চা নিয়ে নিয়েছি, চাটা এনজয় করছি আমরা খুব। দারুণ ছিল চাটা, খুব ভালো, তো বেশ ভালোই লাগছিল। ক্যাফেটার নাম আমি ঠিক বলতে পারবো না, তো ক্যাফেটা বেশ ভালোই লাগলো। চা খেয়ে টুসুর জন্য একটা পনির স্যান্ডউইচ অর্ডার দিয়ে ওখান থেকে ওগুলো নিয়ে আমরা বেরিয়ে আসলাম চাটা খেয়ে। তারপর বাড়ি আসার পথে এই কেকটা কিনে বাড়ি ঢুকলাম, নিয়ে সবাই মিলে এই কেকটা কাটা হলো। দেখো এখন ফটো তোলা হচ্ছে, সৌরভ দা আমাদের ফটো তুলে দিচ্ছে। ফ্ল্যাটের সবাই মিলে খুব ভালো, মানে আজকে একসাথে খুব এনজয় করেছি, ভালো কাটলো। দেখো টুসুও আমাদের সাথে খুব এনজয় করছে, কি হাসি ওর, আর কেক কাটতে খুব ভালোবাসে। দেখো সবাই মিলে একদম খুব মজা করেছি আজকে। কেকটা ওই দেখো কেক কেটেই আগে মুখে দিচ্ছে। হুম দেখো এখন কেক কেটে সবাই মিলে কেকটা খাওয়া হলো। তারপরে ওখান থেকে আমরা চলে গেলাম নিচে ময়ের ঘরে, মানে টুসুদের ঘরে। ওখানে গিয়ে সব আড্ডা বসলো। আমাদের প্রতিদিনই এরকম আড্ডা বসে সবাই মিলে একসাথে। আর সামনে রংদোল আসছে, রংদোলে আমাদের ফ্ল্যাটে একটা পার্টি হবে, সব এক জায়গায় খুব রং খেলা, খাওয়া দাওয়া সব কিছু হবে। সেই নিয়ে এখন মিটিং চলে রোজ রূপাদির ঘরে। তো চলো আজকের দিনটা বেশ ভালোই কাটলো, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। Bye, tata.